বন্ধু, আজকে যে মাছগুলো রান্না হইব, বুঝছো, এই মাছগুলো আজকে রান্না করা হবে, ফ্রাই করা হবে এগুলো আজকে। দেখবা কেমনে ফ্রাই করি এগুলো, ইমারতি স্টাইল, এরা এইভাবে খায় এগুলো, বুঝছো? এখন এগুলোরে লবণ দিয়ে ভিজায় রাখছি একটু সুন্দর কইরা, এগুলো ওয়াশ দিব ভালো কইরা, দিয়া তারপরে আবার দেখা হবে, রাখো। এই যে এখন মনে করো একটু হলুদ, একটু লবণ আর এগুলো আরবি গিজার মশলা দিয়া এগুলো মনে করো মাইখা রাখতে হইব অনেকক্ষণ, মোটামুটি আধা ঘন্টার উপরে রাখতে হইব এগুলো মাইখা, ঠিক আছে? এগুলো ভালো করে এখন মাখতে হইব। ভালো করে মাখতে গেলে ক্যামেরাটা অফ রাখতে হইব, কিছু করার নাই। আবার আইতাছি, রাখো। এই যে মাখামাখি পালা শেষ, এখন মনে করো এইভাবে মাইখা রেখে দিব আধা ঘন্টা। এরপরে মনে করো এগুলারে ফ্রাই করতে হইব। যে কড়াইতে তেল দিলাম, এখন কড়াইয়ের তেলটা মনে করে হিট হইব, মালটাও রেডি হইতেছে ওদিক দিয়া, ঠিক আছে? এবার ঢাইলা দিব। তেল মোটামুটি গরম হয়ে গেছে, মাল আধা ঘন্টা রাখছিলাম, আধা ঘন্টা পর মনে করে যে মালেরে কনভার্ট করতেছি তেলের উপরে। ফাইনালি এই অবস্থা হয়ে গেছে। মাত্র একবার এক কড়াই আর কি ভাজলাম, আরো বাকি আছে, দুই চার কড়াই হবে মোটামুটি, সমস্যা নাই, দেখা যাক। মাছ মোটামুটি সবগুলো ভাজা হয়ে গেছে। প্রচন্ড গরম, এসি বন্ধ করে রাখছি। এখন মাছটা কিভাবে খাইতে হয় দেখাইতেছি। হ্যাঁ, মাছগুলো কিভাবে খায় আর কি এরা। এগুলো ভিডিও করতে গেলে লোক লাগে সাথে, একা হয় না। এই হচ্ছে মাছ, এইগুলো কাটা, সোজা করে দিতেছে একা একা, ঠিক আছে? এই যে মাছের অবস্থা, এইভাবে খাইতে হয় এগুলো, খালাস শেষ। এই পাশ থেকে এরে ধরলে এই চলে আসবে। ওই যে বলে না সেই স্বাদ, ভাইরাল একটা ভিডিও, তো ব্যাপারটা আর কি এরকম, সেই স্বাদ। ইমারতি স্টাইলে আরবি এসব ছোটোখাটো মাছগুলো খায়।
আর বড় মাছ যেগুলো হয় ওগুলো সরাসরি মেশাই করে। আরেকদিন দেখাবো কীভাবে মেশাই করতে হয় আরবিরা বড় মাছ কীভাবে খায়। আমার কাছে সেই ভালো লাগছে, আমি খাইতে পারি। প্রচন্ড গরম, এসি বন্ধ। বন্ধু, তোমার লেগে ভিডিওটা বানাইছি, তুমি খালি কও ভিডিও দাও, ভিডিও দাও, তোমার লেগে ভিডিওটা। আল্লাহ হাফেজ।